আপনারা দেখছেন যে নতুন প্রধানমন্ত্রী তারেক রহমান তিনি জাতীয় স্মৃতিসৌধে এসে পৌঁছেছেন এবং স্মৃতিসৌধে ৭১-এর বীর সেনানী যারা দেশের জন্য অকাতরে প্রাণ বিলিয়ে দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের যে আয়োজন সেটিতে তিনি অংশ নিয়েছেন এবং ফুল দিয়ে এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদনের আয়োজন চলছে। গতকাল শপথের মধ্য দিয়ে নতুন প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন তিনি। রাষ্ট্রীয় সালাম চলছে, সশস্ত্র বাহিনী উপস্থিত এবং তিন বাহিনীর প্রধান, মন্ত্রিপরিষদের সদস্য তারা এখানে রয়েছেন এবং বিউগলের আওয়াজে রাষ্ট্রীয় স্যালুট চলছে। আমরা এটি একটু আগে দেখব। বিউগলের সুর চলছে।
আপনারা দেখলেন নতুন প্রধানমন্ত্রী তারেক রহমান তার কর্মদিনের শুরুতে, অর্থাৎ তার এই প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর তার যে কর্মজীবন, তার শুরুর দিনই প্রথমেই তিনি জাতীয় স্মৃতিসৌধে এসেছেন এবং এখানে একাত্তরের বীর সেনানী যারা রয়েছেন তাদের শ্রদ্ধা নিবেদন করেছেন এবং এই মুহূর্তে মন্ত্রিসভার যে সকল সদস্য রয়েছেন তাদেরকে সাথে নিয়ে শ্রদ্ধা জানাবেন। তার সাথে আসলে এই 25 জন মন্ত্রী এবং 24 জন প্রতিমন্ত্রী যারা দায়িত্ব পেয়েছেন গতকালকে এবং শপথ নিয়েছেন, তাদেরকে সাথে নিয়ে তিনি আবারও শ্রদ্ধা জানাবেন এবং সেই আয়োজন কিন্তু আপনারা দেখছেন। এবং দেখছেন যে মন্ত্রিসভার যে সকল সদস্য রয়েছেন তারা কিন্তু সবাই এখানে উপস্থিত হয়েছে এবং প্রধানমন্ত্রীর দুই পাশে তারা দাঁড়িয়েছেন এবং মন্ত্রিপরিষদের সবার সদস্যদের নিয়ে তিনি মূলত এখন আবার একাত্তরের বীর সেনানী যারা বাংলাদেশের স্বাধীনতার জন্য জীবন অকাতরে বিলিয়ে দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন। নতুন প্রধানমন্ত্রীর নেতৃত্বে তারেক রহমানের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন এবং সবাই নীরবতা পালন করছেন শ্রদ্ধা জানানোর পরে। আপনি জানেন যে গত 12ই ফেব্রুয়ারি একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করে বিএনপি এবং গতকাল এই শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রথমে সংসদ সদস্যদের শপথ অনুষ্ঠানের পরে গতকাল বিকালে মন্ত্রিসভার যে সদস্য রয়েছেন তাদের শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। দেখলেন মন্ত্রিসভা এবং নিয়ে প্রধানমন্ত্রী তারেক রহমান দ্বিতীয়বার ফুল দিয়ে যে শ্রদ্ধা জানালেন, সেটি শেষে তারা এগিয়ে যাচ্ছেন সামনের দিকে। এর মধ্যে কুশল বিনিময় কিন্তু তাদের চলছে এবং আমরা দেখেছি যে এই সময় তিন বাহিনীর প্রধান তারাও এখানে উপস্থিত রয়েছেন। এখন মূলত যে পরিদর্শন বই রয়েছে সেখানে স্বাক্ষর করবেন নতুন প্রধানমন্ত্রী তারেক রহমান এবং প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পরে এই প্রথম তার স্মৃতিসৌধে আসা এবং যারা সশস্ত্র বাহিনীর সদস্য রয়েছেন তাদের সাথে তিনি খোঁজখবর নিচ্ছেন, তাদের গার্ড অব অনার যেটি রয়েছে সেটি তিনি গ্রহণ করেছেন এবং মন্ত্রিসভার যে সকল সদস্য রয়েছেন তাদের সাথেও কিন্তু কুশল বিনিময় তিনি করেছেন। আমরা জানি এরপরে তিনি একটি গাছের চারা রোপণ করবেন এখানে রেওয়াজ অনুযায়ী এবং এখান থেকে তিনি সরাসরি চলে যাবেন জিয়া উদ্যানে, যেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধি সৌধ রয়েছে, সেখানে তিনি শ্রদ্ধা নিবেদন করবেন এবং এরপর কিন্তু বিকেলে সচিবালয়ে তিনি প্রথম তার অফিস করবেন এবং সেখানে সচিবদের সাথে একটি মতবিনিময়ও তার রয়েছে। তো সব মিলিয়ে আসলে একটি কর্ম বহুল দিন কিন্তু আজকে প্রথম দিনেই তিনি পার করছেন এবং এই কর্মব্যস্ততার মধ্য দিয়ে আসলে এক ধরনের বার্তাও কিন্তু রয়েছে যে নতুন সরকার যে দায়িত্ব গ্রহণ করলো, সেই দায়িত্ব গ্রহণের পর থেকে মূলত তাদের যে কর্মব্যস্ততা এবং মানুষের কাজের জন্য যে বসে না থেকে মানুষের জন্য যে কাজ করার যে গতি, সেটি কিন্তু ইঙ্গিত দেয় এই প্রথম দিনের কর্মব্যস্ততার মধ্য দিয়ে। তো এখানে মূলত আমরা দেখতে পাচ্ছি এখনো সেই আয়োজন কিন্তু রয়েছে এবং আমরা দেখব সামনের দিকে, সামনে আমরা দেখব যে কেউ গণমাধ্যমের সাথে মন্ত্রিসভার কোনো সদস্য কথা বলেন কিনা, সেই বিষয়টিও আমরা দেখার চেষ্টা করব। এবং পাশাপাশি আপনি জানেন যে এই আয়োজন উপলক্ষে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু নেওয়া হয়েছে এবং যেহেতু নতুন প্রধানমন্ত্রীর এই প্রথম সফরকে কেন্দ্র করে আমরা কিন্তু দেখেছি পুরো রাস্তা জুড়েও ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা কিন্তু ছিল এবং আমরা মূলত দেখেছি যে প্রধানমন্ত্রী হিসেবে এবং নবনিযুক্ত মন্ত্রীবৃন্দের যে শ্রদ্ধাঞ্জলি সেটি কিন্তু ফুল রয়েছে এখানে। সাভার জাতীয় স্মৃতিসৌধের এই শ্রদ্ধা নিবেদন তারা করলেন এবং সবার কর্ম দিনের শুরু বা তাদের নতুন এই সরকারের কর্ম দিনের শুরু হলো কিন্তু এখান থেকে। এবং আমরা জানি যে সচিবালয়ে যে কার্যক্রম রয়েছে সেটিও কিন্তু আসলে খুবই কর্মব্যস্ততার মধ্য দিয়ে চলবে এবং বিকেলে যে সভা রয়েছে এবং সচিবালয়ে যে অফিস রয়েছে সেখানে কিন্তু আসলে আজকে গুরুত্বপূর্ণ নানা বিষয় নিয়েও আলোচনা হতে পারে। তো সব মিলিয়ে আসলে প্রথম দিনে যে কর্মব্যস্ততা সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এবং একই সাথে কিন্তু আমরা জানি যে স্মৃতিসৌধের যে নিরাপত্তা ব্যবস্থা সেটি আমরা দেখছি এবং সশস্ত্র বাহিনীর যে আয়োজন সেটি আমরা দেখছি এবং মন্ত্রিসভার যে সকল সদস্য রয়েছেন তাদের কর্মদিনের প্রথম দিনে তাদের কোনো কর্ম মতামত আমরা নিতে পারি কিনা সেই বিষয়টিও চেষ্টা করব। আপনি জানেন যে 12ই ফেব্রুয়ারি একটি অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়েই মূলত নতুন এই সরকার গঠন করে এবং সেই সরকারের যারা দায়িত্বে রয়েছেন, যারা বিভিন্ন পদে, যারা দপ্তরের দায়িত্বে যারা রয়েছেন, তারা কিন্তু সেখানে কথা বলবেন। নিশ্চয়ই সেই বিষয়টিও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। তো নতুন প্রধানমন্ত্রী হিসেবে স্মৃতিসৌধে আজকে এই শ্রদ্ধা নিবেদন এবং এটির মধ্য দিয়ে কিন্তু তিনি মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, দেশের জন্য যারা অকাতরে প্রাণ বিলিয়ে দিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেই কিন্তু তিনি নতুন প্রধানমন্ত্রী তারেক রহমান তার কর্মজীবন শুরু করলেন। এবং এই শুরুর মধ্য দিয়ে বাংলাদেশ মানুষের যে অধরা স্বপ্ন রয়েছে, দীর্ঘদিন ধরে যে বঞ্চনা রয়েছে, সেই জায়গা থেকে বাংলাদেশ মানুষের মুক্তি মিলবে এবং গণতান্ত্রিক যে যাত্রা শুরু হলো সেটি অব্যাহত থাকবে এবং বাংলাদেশের বহির্বিশ্বে।